মাধ্যমিকের মেধা তালিকায় আবারও জয় জয়কার নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের। প্রথম দশে এবার জায়গা করে নিয়েছে এই স্কুলের ছয় পরীক্ষার্থী। আবাসিক বিদ্যালয় নিয়মাবর্তিতা স্কুলের পরীক্ষার্থীদের সাফল্যের অন্যতম কারণ বলেই জানান প্রধান শিক্ষক স্বামী ইষ্টেশানন্দ। পাশাপাশি তাঁর দাবি, স্কুলের ছাত্রদের মোবাইল ব্যবহার থেকে বিরত রাখা হয়, সেটাও সাফল্যের কারণ বলেই মনে করেন তিনি। তৃতীয় নৈরিত রঞ্জন পাল 691, ষষ্ঠ অলিভ গায়েন 688, সপ্তম আলেখ্য মাইতি 687, নবম ঋতব্রতনাথ ঋত্বিক দত্ত 685, দশম শুভ্রকান্তি জানা 684। এছাড়াও সোনারপুরের সারদা বিদ্যাপীঠ থেকে দুই পরীক্ষার্থী মেধা তালিকায় জায়গা করে নিয়েছে। অষ্টম সন্দীপন মান্না 686, নবম ঈশান বিশ্বাস 685।
এতটা সাফল্য আশা করিনি, মোটামুটি এরকমই ভেবেছিলাম। ভালো তো অবশ্যই লাগছে, ভালো লাগছে।
এই সাফল্যের ক্রেডিট তুমি কাকে দিতে চাও?
ক্রেডিট অবশ্যই মিশন পরিবারের, মিশনের সবাই, মানে আমাদের প্রধান শিক্ষক মহারাজ, অন্যান্য যারা মহারাজ, বিশেষ করে শিক্ষকরা যারা আমাদের পুরো বছর ধরে গাইড করে এসেছেন, আর আমাদের ভবনে যারা আমাদের দেখাশোনা করেন, সবার সবার ক্রেডিট এটা। পড়াশোনা দিনে খুব বেশি হলে 5.5 ঘন্টা, 6 ঘন্টা, এরকম। 6 ঘন্টাও পেতাম না, 5.5 ঘন্টা এরকম পেতাম। টেস্টের পর হয়তো সময়টা আর একটু বেড়েছিল। তো মোটামুটি আমাদের সেলফ স্টাডির উপর জোরটা দেওয়া হয়, সেই সেলফ স্টাডির জন্যই এরকম রেজাল্ট। পড়াশোনার ছাড়া গল্পের বই পড়তাম, গান বাজনা করতাম, এরকম। মোবাইল তো এখানে একদমই নেই, মোবাইলের কোনো ব্যবহারই এখানে নেই সম্পূর্ণ, মানে বা টিউটোরিয়ালেরও সেরকম ব্যবস্থা আছে, মূলত স্কুলের স্যারদের কাছে আর সেলফ স্টাডি, সেলফ স্টাডিটাই মেন। খেলাধুলা তো আছে, রোজই বিকেলবেলা খেলাটা মাস্ট আমাদের। এবারে তো আমি 691 বোধ হয়, ঠিক 691।
কম্পিটিশন কিরকম ছিল এবার?
তো
তোমার নাম আর র্যাঙ্কটা?
নৈরিত রঞ্জন পাল থার্ড হয়েছে।
এটা র্যাঙ্ক?
ঋতব্রত নাথ, 685, নাইন্থ হয়েছে।
এই যে সাফল্য, কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে, বেশ চিন্তিত অবস্থাতেই ছিলাম। পরীক্ষা ভালোই হয়েছিল, কিন্তু র্যাঙ্কটা তো মানে সবাই চায়, কিন্তু পাওয়া তো বেশ কঠিন, তো পেয়ে ভালো লাগছে এই ব্যাপার।
ক্রেডিট কাকে দেবে?
ক্রেডিট অবশ্যই নরেন্দ্রপুরের প্রত্যেককে। নরেন্দ্রপুরে আমাদের যে আবাসিক জীবনযাপন, সেখানে আমাদের যে ভবন শিক্ষকরা, আমি পারলে নামও করবো, আশিসদা থেকে শুরু করে আমাদের অনেকে গাইড করেছেন, আমাদের টিচাররাও সর্বক্ষেত্রে আমাদেরকে গাইড করেছেন, যে কোনো রকম প্রশ্ন বা যে কোনো রকমভাবে আমাদের সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তো এই সাফল্য নরেন্দ্রপুরের হাত ছাড়া কোনো মতেই সম্ভব ছিল না। নরেন্দ্রপুরের প্রত্যেকে যারা জড়িত, শিক্ষক, অশিক্ষক, যারাই হোক, প্রত্যেককেই আমি আমার সশ্রদ্ধ প্রণাম জানাই।
তোমার নাম আর র্যাঙ্কটা?
ঋতব্রত নাথ আর নাইন্থ হয়েছে।
আচ্ছা, কি করতে চাও?
ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিংই পড়তে চাই, তবে এমনি বিজনেস বা এন্টারপ্রেনারশিপের দিকে যাওয়ার ইচ্ছা আছে।
কি বলবে,
খুবই ভালো লাগছে, আশা করিনি এত ভালো হবে, মানে আশার বাইরে। তবে আর প্রথমত ইংলিশ মিডিয়াম তো একটু মানে চেকিংয়ের একটু আমাদের বরাবরই একটু অসুবিধা আছে, তাও ভালোই লাগছে, মানে বেশ ভালো লাগছে, অনেকটাই ভালো হয়েছে।
মানে পড়াশোনাটা বা কিরম ভাবে
পড়াশোনাটা মানে খুব মনোযোগ সহকারে পড়তাম, এটা সত্যি কথা। খুব বেশি পড়তাম না, কিন্তু যতটা পড়তাম ভালো করে পড়তাম। মানে আমার মতে যারা পরে মাধ্যমিক দেবে বা যে কোনো জায়গায় পরীক্ষা দেবে, বেশি পড়ার থেকে মনোযোগ দিয়ে পড়াটা বেশি জরুরি, স্মার্ট স্টাডি করা উচিত, এটাই আমার মত।
সাফল্যের ক্রেডিটটা তুমি কাকে দেবে?
সাফল্যের ক্রেডিট বাবা মা তো সবসময় মাথার ওপর হাত আছেই, আর এখানে আমাদের মিশন পরিবারের মহারাজরা, হাউস মাস্টাররা এবং সর্বোপরি আমার এখানের বন্ধুরা, মানে যে মেন্টাল সাপোর্টটা পাওয়া যায় পড়াশোনার সাথেও, সেটাই আমি মনে করি বেশি জরুরি পড়াশোনা ছাড়াও।
কি নিয়ে পড়তে চাও?
আমি আপাতত ডাক্তারি নিয়ে পড়ছি, পরে নিট দিয়ে যদি কোনোদিন মানে সুযোগ হয় আমার একটু অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে যাওয়ার ইচ্ছা আছে।
তোমার নাম আর কত নাম্বার?
অলিভ গাইন 688 পেয়েছি, সিক্সথ হয়েছে, ষষ্ঠ।
হুম। আমার নাম আলেখ্য মাইতি, আমার র্যাঙ্ক হচ্ছে 7।
কিরকম লাগছে?
ভালো লাগছে, এতটা আশা করিনি।
পরীক্ষা কেমন দিয়েছিলে, কিভাবে প্রিপারেশন?
পরীক্ষা ঠিক আছে, পরীক্ষা মোটামুটি দিয়েছিলাম ভালোই, আশা করেছিলাম যে ঠিক আছে র্যাঙ্কের মধ্যে না থাকি অ্যাটলিস্ট প্রথম দিকে থাকবো, বাট র্যাঙ্ক থেকে আশা করিনি।
আর কি কি ভালো লাগে, ভবিষ্যৎ কি পরিকল্পনা রয়েছে?
আমার ইচ্ছা আছে এখন জেই দেওয়া, জেই দিয়ে আমার অন্যান্য বিষয়ে বলতে আমার গল্প বই পড়তে যথেষ্ট ভালো লাগে। আর এখানকার টাইমে আমি প্রায় পড়া বাদে গল্প বই পড়ে টাইম পাস করতাম। আর আমাদের এখানে মহারাজ এবং স্কুলের টিচার ভবন শিক্ষকরা যথেষ্ট সাহায্য করে। আর বাড়িতে প্রায় আমরা যেতেই পাই না, তো যা মানে সাফল্যের জন্য যাই পাই এখানে সব স্কুল থেকেই পাই আমরা।
ভবিষ্যতে কি
ভবিষ্যতে আমার এরকম আইআইটিতে চান্স পাওয়ার ইচ্ছা আছে। আর তারপরে বাবার ইচ্ছা আছে যে ওইসব ছেড়ে দিয়ে যদি অ্যাডমিনিস্ট্রেশন লাইনে যাই তাহলে আরো ভালো।
ঠিক আছে।
স্যার, কোনটা কার নাম একটু বলে দেন। এটি অলিভ গাইন 7। কোনটা থার্ড?
হ্যাঁ, একটু ক্যামেরাটা সরিয়ে নিন না।
কেমন লাগছে একটু যদি বলো, তুমি তো থার্ড হয়েছো,
ভালো।
হ্যাঁ, দাঁড়া, একটু একটু সাইড করে নিন। হ্যাঁ, তোমার নামটা একটু বলো।
নৈরিত রঞ্জন পাল।
কেমন লাগছে?
মানে বলার কিছু নেই, ভাষা নেই। ভালো হবে একটা আশা করেছিলাম, কিন্তু এত ভালো সত্যি আশা করিনি।
ক্যামেরা।
এই নাম্বার কি এক্সপেক্ট করেছিলে?
না, এতটা এক্সপেক্ট করিনি। এর থেকে মানে এক্সপেকটেশনটা একটা থাকে, তবে মোটামুটি এরকমই ভেবেছিলাম আসবে।
নৈরিত, এই তোমার নাম?
নৈরিত।
নৈরিত। নৈরিত, কতটা খেটেছো, কতটা সময় দিয়েছিলে পড়ার পেছনে?
সময় যেমন এখানে মানে আমাদের মিশনের যেরকম ডেলি রুটিন থাকে, সকালে সেলফ স্টাডির উপর আমাদের এখানে জোরটা দেওয়া হয়। সকালে 2 ঘন্টা সেলফ স্টাডি, আর রাতের দিকে একটু সময়টা বেশি পাওয়া যায়, ধরুন ওই 3.5 ঘন্টা মতো, মানে মোটামুটি 5.5 ঘন্টা এরকম, 5 5.5 ঘন্টা।
পড়াশোনা কতটা কঠিন ছিল এমনি পারিবারিক দিক থেকেও?
পারিবারিক দিক থেকে তো সবসময় একটা সাপোর্ট থাকে। তারপর আমরা বাড়িতে খুব কম সময় যেতাম, ধরুন বা বছরে 3 মাস এরকম বাড়িতে থাকতাম। তো বেশিরভাগ সাফল্যের জন্য কৃতিত্ব তো মিশন পরিবারের।
মিশন পরিবার, মহারাজরা কতটুকু সাপোর্ট ছিল?
মহারাজদের পুরো সাপোর্ট ছিল। মহারাজ, আমাদের স্কুলের স্যাররা এবং ভবন শিক্ষক যারা আছেন সবাই,
একটু এইদিকে তাকিয়ে।
সবাই
সবার মিলিত প্রচেষ্টা।
ঠিক ঠিক।
এটা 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 পাঠিয়ে দিই, এটা পাঠিয়ে দিই।
হুম।
হ্যাঁ
হ্যাঁ,
একটু মুখটা এইদিকে ঘোরাও।
হ্যাঁ স্যার, কি বলবেন এই এত সাফল্য এবং এর কারণটা কি?
আমরা সাফল্যে খুশি। আমাদের একগুচ্ছ ভালো ছেলে আছে, তারাও হয়তো করতে পারতো, তারাও র্যাঙ্কে এলে ভালো লাগতো। যাই হোক, পরীক্ষায় তো কম বেশি হবেই, স্থান আসবে, কেউ একটু কম সাফল্য হবে। তো সব মিলিয়ে আমরা খুবই আনন্দিত ছাত্রদের এই সাফল্যে। আমরা
কারণটা কি, মানে এরকম
যে কথাটা আমি প্রায় প্রত্যেকবারই বলে থাকি যে রসায়ন নরেন্দ্রপুর অন্যান্য স্কুলের থেকে আলাদা, যেখানে যেটি একটি সম্পূর্ণ আবাসিক বিদ্যালয়, ছাত্ররা এখানে থেকে পড়াশুনো করে, ফলে ছাত্রদের সুবিধে অসুবিধায় অন্য ছাত্ররা খুব সহজেই কাছে আসতে পারে। মাস্টারমশাইদের কাছেও যখন দরকার পড়ে তখন তাদের কাছ থেকেও সহায়তা পান। এবং নরেন্দ্রপুরের সবচেয়ে বড় যেটি জিনিস সেটি একটি তপোবনের মতো পরিবেশ আছে, যেটি ছাত্রদের মনঃসংযোগ করতে, সাফল্যের দিকে এগিয়ে দিতে অনেকটা সাহায্য করে। আর এই যুগে দাঁড়িয়ে আমি যেটা বারবার গুরুত্ব দিই বা বারবার জোর দিই বা বলি, সেটি হচ্ছে আমাদের এইখানে এই ছাত্রদের হাতে কিন্তু মোবাইল ফোন থাকে না। একবিংশ শতাব্দীতে মোবাইল ফোনের খুবই গুরুত্ব আছে, দরকার আছে, এটি অবশ্যই অনস্বীকার্য। কিন্তু ছাত্র জীবনে এই সময় 16-18 বছরের ছাত্রদের হাতে অ্যান্ড্রয়েড ফোন, স্মার্টফোন থাকলে কিন্তু তা অনেক ক্ষেত্রে ডিস্ট্রাকশন তৈরি করে। কিন্তু আমাদের সেইটি সুযোগ নেই ছাত্রদের। ফলে ছাত্রদের নিরবিচ্ছিন্ন পড়াশুনো করার, একসাথে বেড়ে ওঠার এবং পড়াশুনোটাকে একসঙ্গে সবাই মিলে সবাই অপরকে সাহায্য করে এগিয়ে যাওয়ার সুযোগ থাকে। সে কারণেই নিশ্চয়ই আমাদের সবার সাফল্য, মানে আমার রান্নাঘরের কর্মী থেকে আরম্ভ করে আমাদের মাস্টারমশাই যারা হস্টেল দেখেন, ভবন শিক্ষক, অন্যান্য সন্ন্যাসী মহারাজ যারা আছেন, সবার একসঙ্গে সবার যৌথ প্রয়াসেই এই সাফল্য আমাদের প্রত্যেকবার আসে।
একটা
সর্বদাই তো আমরা চেষ্টা করি শারীরিক, মানসিক, বৌদ্ধিক এবং সাংস্কৃতিক সমস্ত বিকাশের জন্য, মানে সর্বোপরি সার্বিক বিকাশের জন্য চেষ্টা করা হয় পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রায় প্রত্যেক ছাত্রেরই। এবং আমাদের মজার জিনিস যেটি, ছাত্ররা কিন্তু পরীক্ষা দিয়ে এসেও, মাধ্যমিকের মতো গুরুত্বপূর্ণ পরীক্ষা দিয়ে এসেও খেলার মাঠে যায়। ফলে রেগুলার খেলাধুলো, রেগুলার সকালে উঠে শারীরিক ব্যায়াম, পিটি করা, যোগাসন করা এবং একই সঙ্গে সকাল সন্ধে প্রেয়ার হলে যাওয়া, ছাত্রদের সমস্ত কিছু মিলেই একটি যৌথ, বিরাট যৌথ পরিবারের মতো। তো এই পরিবারের সকল সদস্যই একে অপরকে সাহায্য করে বেঁচে থাকে, ফলে সাফল্য প্রত্যেকবারই আসে, এটি আমার মনে হয়।
স্যার, এখন তো ইন্টারনেট ব্যবহারটা একটা অবশ্যম্ভাবী, সবাই করে, অনেক প্রয়োজনও পড়ে, অনেক এখন যে অনলাইনে মানে ক্লাস টাসও চলছে, এদের কোনো
আমরা চেষ্টা করি ছাত্রদের মোবাইল ফোন ছাড়াও আমরা কম্পিউটার প্রোভাইড করার জন্য, কম্পিউটারে নেট কানেকশান যেখানে আছে সেটি প্রোভাইড করার জন্য। দশম শ্রেণী পর্যন্ত এখনও সে অবস্থা তৈরি হয়নি, সেক্ষেত্রে খুব প্রয়োজন হয় না। 11-12-এর ক্ষেত্রে একাদশ দ্বাদশের জন্য সেটি দরকার হয়। আমরা চেষ্টা করি আমাদের সাধ্যমতো ছাত্রদের প্রয়োজন মতো আমাদের প্রত্যেকের পারমিশন নিয়ে তাতে ছাত্ররা সেটি ব্যবহার করতে পারে।
যারা অকৃতকার্য হয়েছে তাদের জন্য কি বার্তা দেবেন, বা যারা সামনের বার মাধ্যমিক দেবে তাদের জন্য?
দেখুন, আমাদের বিদ্যালয়ের ক্ষেত্রে অকৃতকার্য হয়েছে এটি, হ্যাঁ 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 নিশ্চয়ই নিরবিচ্ছিন্ন পড়াশুনো, রুটিন সমস্ত কিছু মেনে পড়াশুনো করলে নিশ্চয়ই সাফল্য আসবে, মানে এ বিষয়ে নিঃসন্দেহ আমরা।
না, আমি ওভারঅল রাজ্যের ক্ষেত্রে বলছি।
স্যার, একটু নামগুলো যদি বলে দেন সবার।
আমাদের থার্ড পজিশনে রয়েছে নৈরিত রঞ্জন পাল, প্রাপ্ত নম্বর 691। সিক্স পজিশনে রয়েছে অলিভ গায়েন, প্রাপ্ত নম্বর 688। সেভেন্থ পজিশনে আছে আলেখ্য মাইতি, প্রাপ্ত নম্বর 687। নবম স্থানে দুজন ছাত্র রয়েছে বিদ্যালয়ের, ঋতব্রত নাথ এবং ঋত্বিক দত্ত, 685 ওদের প্রাপ্ত নম্বর। এবং দশম স্থানে আছে আমাদের বিদ্যালয়ের শুভ্রকান্তি জানা, 684। মোট ছজন 1 থেকে 10-এর মধ্যে রয়েছে, মেধা তালিকায় রয়েছে।